কিছুক্ষণ আগে আমি আমার কমান্ডারদের সাথে জিওসিদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই নেভি চিফ এবং এয়ার চিফ আছেন আমরা একসাথে কাজ করছি কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনিসের সাথে কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এর থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা ট্রাফিকিংয়ের কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ম্যানেলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করত যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে যে সমস্ত লুপ্তরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো অতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছে এবং আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফেরত চলে আসতে পারব আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর বিনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কোঅর্ডিনেটরদের সাথে আলোচনা করেছি আমার সাথে লেডি চিফ এবং এয়ার চিফ ওনার ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভায়জার ডক্টর ইউসকে করার জন্য এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভয়েজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে নিয়ে এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে সর্বোতমভাবে সহায়তা করব আমরা আমি আর্মি চিফ নেজি চিফ চিফ এবং আমি নিশ্চিত যে উনি সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহযোগ্য সাহায্য সংক্রমিত তাদের স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করব এবং এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার এই কাজ সমাধান করতে সক্ষম হবে অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান নামে আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আবার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনা নিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি সমস্ত গুজব রচনা করা হচ্ছে এগুলোকে আপনারা কান দেবেন না এবং আপনারা এ ধরনের গুজব ছড়াতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না হয়তো অফ প্যানিক আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো হবে এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য করবে পুলিশের পুনর্গঠনের কাজ চলছে এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসেবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা কাজ করে যাব পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাবো এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারবো ভবিষ্যতে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস রাখি আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাহায্য নিয়ে ইনশাআল্লাহ আমরা এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন আমি আবার আপনাদের কাছে জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ এখন আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন আমি আমি যদি আমার জানা থাকে অবশ্যই উত্তর কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে করার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন এটা মেবি ভেরি টাইট আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি অন্তত চারশো জন লোকের উপস্থিতি এখানে থাকবে এই পরিসরে আমরা শপথ গ্রহণের অনুষ্ঠান অংশগ্রহণ করব